শাসক দলের নেতাদের বলবেন যে আপনাদের বাড়ি বিপদ হলে, রক্তের প্রয়োজন হলে কত লিটার রক্ত লাগবে বিনা কার্ডে, বিনা পয়সায় আমরা পৌঁছে দেবো। নওশাদ সিদ্দিকীর প্রতি মানুষের বিশ্বাস, অগাধ বিশ্বাস, ভালোবাসা। মানুষ ভরসা করছে যে এইখানে রক্ত দিলে আমরা উপকৃত হব, আমাদের বিপদে আমরা পাশে পাব।
শিবির এবং ছশো টার্গেট ছিল, টার্গেট সাকসেসফুল এবং সাড়ে সাতশোর দিকে চলেছে, কি বলবেন এই যে রক্তদান শিবির আয়োজন নারায়ণপুর অঞ্চলে?
এতে এটাই বলবো যে ISF এর প্রতি এবং নওশাদ সিদ্দিকীর প্রতি মানুষের বিশ্বাস, অগাধ বিশ্বাস, ভালোবাসা। মানুষ ভরসা করছে যে এইখানে রক্ত দিলে আমরা উপকৃত হব, আমাদের বিপদে আমরা পাশে পাব। আমাদের যখন আমরা সংকটের মধ্যে পড়ব, আমি বা আমাদের আত্মীয়রা এখানে ফোন করলে রক্ত পাওয়া যায়। সেই কারণে এই বিশ্বাসের জায়গা থেকে, আর এই বিশ্বাসটা আমরা তৈরি করতে পেরেছি নওশাদ সিদ্দিকীর সহযোগিতায়, তার জন্য আমরা গর্বিত।
এই গ্রামের অনেক মহিলারা, কমসে কম এক থেকে দেড়শো মহিলারা মন খারাপ করে বাড়ি ফিরে গেছে, কি বলবেন, রক্ত দিতে পারেনি।
আমরা তাদের জন্য তাদের মন খারাপ করতে বারণ করব। পরবর্তীকালে আমরা ফের অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করব, আর এর পরের বছরে যখন করব তখন আমরা আরও বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে করব। আমাদের টার্গেট ছিল প্রথমে পাঁচশো, সেটা সাড়ে পাঁচশো করলাম, সাড়ে পাঁচশো থেকে ছশো, ছশোর পরে কাল রাত্রে আমাকে বলছে যে ছশো পার হয়ে যাবে, তখন আমি বললাম যে সাতশো আনো। তাহলে আমরা এই এত দ্রুততার সঙ্গে এই যে মানে পরিবর্তনটা করেছি, তারপরেও মানুষ আজকে এত মানুষের ঢল নেমেছে, এটা আমাদের মানে আশাতীত। এর থেকে আমরা সিগন্যাল পাচ্ছি ছাব্বিশে আমরা কত ভালো রেজাল্ট করতে পারি।
হ্যাঁ, শাসক দলরা অভিযোগ করে ISF রক্ত বিক্রি করে, তাহলে এত বিশ্বাস করছে কিভাবে ISF এর উপরে?
শাসক দলের নেতাদের বলবেন যে আপনাদের বাড়ি বিপদ হলে, রক্তের প্রয়োজন হলে কত লিটার রক্ত লাগবে বিনা কার্ডে, বিনা পয়সায় আমরা পৌঁছে দেবো। বিক্রি করলে কি রক্ত পাওয়া যায়? তাহলে আমরা বলছি যত রক্ত লাগবে, এখন তো গোটা পশ্চিমবঙ্গের ফোন আসে ভাঙড়ের নেতাদের কাছে আর ভাঙড়ের এমএলএর কাছে রক্তের জন্য। আমি বলছি শাসক দলের নেতাদের রক্ত দিতে হবে না আমাদের ক্যাম্পে, তাদের কত রক্ত লাগবে সেটা বলুক, আমরা তাদেরকে প্রোভাইড করব। আর কি চাই? কাজে প্রমাণ, মুখে বক্তব্য শুনে কি হবে? মিথ্যে ফাজলামো অপবাদের কথা শুনে লাভ আছে? আমরা কাজে দেখিয়ে দেবো।